আবার আইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালাম।
রাম দুহাই।
এই যে মিরগুনাবি কস্তুরি, হ্যাঁ,
হাই হাই, এটার বাসনাটা একটু শুনতে পারি?
হাই হাই রে, এটার বাসনা শুনতে অনেক টাকা লাগে।
হ্যাঁ, এটা লাখ টাকার জিনিস শুইঙ্গা লাইলাম। এই বউ সোহাগীর দাম 700 টাকা, জামাই সোহাগীর দাম কেন 300 টাকা?
এই যে এটাই তো কথা রে বাবা। বউ সোহাগ হইলো তোমার, তুমি খাইয়া বললো সোহাগ করবা আর গান গাইবা, সোহাগ চাঁদ বদনি তুমি দেখো গো দেখি। আর জামাই সোহাগী তোমার ওয়াইফ খেয়ে তোমার লগে গান গাইব। দুই আঙুলি হাত দিও, ইস রে।
তা না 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 তা না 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 তা না না।
পান আমাদের বাংলাদেশের সংস্কৃতির সাথে জড়িত আছে। বিভিন্ন অনুষ্ঠানে পান আমাদের বাংলাদেশের ঐতিহ্যের সাথে মিশে গেছে। পানে নেই তেমন পুষ্টি, কিন্তু পান খেয়ে অনেক মানুষ পায় আত্মতুষ্টি। না খেলে মনে প্রেম আসে না। পান খাওয়ার মধ্যে আছে অনেক উপকার, আছে অনেক অপকার। কিন্তু বাঙালিরা উপকার অপকারের তোয়াক্কা না করে কেউ কেউ খায় আবেগে, আবার কেউ খায় আমাদের মতো কৌতূহলে। তাই তো আমরা আজ চলে এসেছি নারিশা বাজারে টেলি ভাইয়ের মিষ্টি পান খাওয়ার জন্য। আমরা কিন্তু চলে এসেছি টেলি ভাইয়ের পান খেতে। এখন আমরা টেলি ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, ভালো ভালো ভালো।
আপনার কাছে কি কি পান পাওয়া যায়?
আমার কাছে আছে মিষ্টি পান, নর্মাল হইলো 50 টাকা সন্ধে সন্ধে, মন আনন্দের 70, আমি বনফুল 100 টাকা, আর স্পেশাল 150, বউ সোহাগী 700, জামাই সোহাগী 300, আর আছে প্রেম সোহাগী 1000।
আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত, রাত্র 9টা পর্যন্ত খাওয়া দাওয়া সব এই জায়গায়।
সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
আমার দোকানে বয়স 40 রানিং। আমি পান বাসাই, পান বিক্রি করি আর কি, আমি নিজেই সময়সূচি দেওয়া এই আর কি। ছেলেরাও মাঝে মাঝে বসে। আবার আছে আপনার চা কফি আছে, মালাই চা 50 টাকা, দুধ চা 40, লাল চা 10 টাকা, কফি 60 টাকা, শাহি লাচ্ছি 100 টাকা, কাজু বাদাম মিল্কশেক 100 টাকা, খেজুরের মিল্কশেক 80, ম্যাঙ্গো মিল্কশেক 80 টাকা, পেঁপের মিল্কশেক 80 টাকা। অনেক ধরনের জিনিসপত্র বেশি আমি ইনশাল্লাহ। আবার আইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি কাকা, আপনার এই ঠিকানাটা যদি আমাদের দর্শকদের একটু বলে দিতেন।
জি, আমার ঠিকানা হলো নারিশা বাজার, দোহার, ঢাকা।
নারী না
নারিশা বাজার টেলি ভাইয়ের মিষ্টি পানের দোকান, নারিশা বাজার, দোহার, ঢাকা।
বললেই হবে
হ্যাঁ, আপনি ইউটিউবে সার্চ দেন, ভূগোলে সার্চ দেন, ফেসবুকে সার্চ দেন, আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার পানের উপকার হলো 1 নাম্বার, ঠান্ডা মাথা ব্যথা, জ্বর, পেট ফাইপা থাকে না, বুডুর বাডুর করে আইসা পড়বেন সাথে সাথে, যে কোনো নিয়ত করে খাবেন ইনশাল্লাহ, নিয়ত পূর্ণ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।